আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। গরিবের রানী বিলকিস বেগম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত সুবিধা বঞ্চিত শিশু ও বয়স্ক মহিলাদের স্কুলের উদ্যোগে শিক্ষা সামগ্রী বিতরণ।
শিক্ষাই জ্ঞান, শিক্ষাই জাতি, শিক্ষাই মেরুদণ্ড। বিবেকের জন্য শিক্ষার দরকার জগৎ আজীবন্ড। শিক্ষার মান কোথায় গেছে কেউ কি কখনো ভাবি? তাই তো আজ শিক্ষার মান অন্ধ জগতের চাবি। লক্ষ্য নাই তো শিক্ষার দিকে রেজাল্ট ভালো চাই, সবার ঊর্ধ্বে নাম্বার পাবে শুনতে সবাই চাই। নকল করো, মুখস্থ করো, সবই তোমার ব্যাপার, রেজাল্ট তোমার ভালো হবে দেখাতে হবে এবার। বিবেকের কথা কেউ বলি না, জ্ঞানে সবাই দক্ষ। যেই ছাত্ররা প্রাইভেট পড়ে শিক্ষক নেই পক্ষ। সকল সাবজেক্ট প্রাইভেট পড়ে অভিভাবক যায় সঙ্গে, প্রাইভেট পড়তে না পারিলে ঘরের জিনিস ভাঙ্গে। সামাজিক জ্ঞান ভিতরে নাই তো বইয়ের শিক্ষা চাই, বই নিয়ে তো অভিভাবক চলে শিক্ষা কিভাবে পায়? স্কুল কলেজ বিদ্যালয়ে বই নাই তো হাতে, খাতা কলম পকেটে নিয়ে চলতে আছে তাতে। সামাজিক শিক্ষা পায় না যারা মানুষ করিবে গঠন, মুখস্থ বিদ্যা ধরে তারা মগজে ধরেছে পচন। এই জীবনে শিক্ষা ছাড়া কিবা আছে ভালো, শিক্ষার মতন শিক্ষা হলে সকল জগতের আলো।
খুলশী থানার অন্তর্গত খুলশী কলোনি পাহাড়ে অবস্থিত শিশুকানন সুবিধাবঞ্চিত শিশুদের ও বয়স্কদের স্কুলে শিক্ষা সামগ্রী কর্মসূচিতে নির্ধারিত তালিকাভুক্ত শিশু ও বয়স্ক শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়।
করতে পারি সবাইকে। তাই আমি এখন চাচ্ছি কি আপনাদেরকে নিয়ে এই বয়স্কদেরকে কিছু শিক্ষা দিব। এখন তো বাচ্চাদেরকে দিচ্ছি, আপনাদের কিছু হাতের কাজ দিব। এই যে মুড়া বানান, পাটি, ফুল, এগুলো হচ্ছে আপনাদের জন্য আমি নিয়ে আসবো। এখন আমি উদ্যোগ নিচ্ছি এরকম আমার।
খুলশী কলোনি মানবাধিকার ফাউন্ডেশন স্কুলে গরিব দুঃখী ও অসহায় মানুষের মাঝে বই বিতরণ করতেছি। সবাই দোয়া করবেন যাতে গরিব দুঃখী মানুষের পাশে থাকে, সবাইকে সহযোগিতা করতে পারি। আমাদের মাঝে উপস্থিত আছেন গরিবের রানী বিলকিস বেগম।
একটু হেল্প চাচ্ছি, ছোট গরিবদের একটু সাহায্য আপনারা হাত বাড়াবেন। সবাইকে সুশিক্ষা দিয়ে যখন তাদের প্রতিষ্ঠিতি সুন্দরভাবে চলার মতো সাহায্য তাদেরকে করে দিতে পারে। আপনারা আমাদের পাশে একটু দাঁড়াবেন, গরিবদের পাশে দাঁড়াবেন। গরিবের রানী বিলকিস বেগম
যথেষ্ট পরিমাণ হেল্প করে আমার আপু, যথেষ্ট পরিমাণ এখানকার জন্য। উনি নিজে না খাই হলেও পোলাপানের জন্য করে, কষ্ট করে, যথেষ্টভাবে করে, চেষ্টা করে যতটুকু পারে। আর এখানে আমার খালাম্মা আছে, উনি দেয়, আমরা যে যারা পারে সবাই হেল্প করে। আমরা এই বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চা আছে এখানে অনেক, এই বাচ্চাদের জন্য, বয়স্ক মহিলাদের জন্য চেষ্টা করি শিক্ষাটা একটু ধরে রাখার জন্য।
গরিবের রানী বিলকিস বেগমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে নির্ধারিত তালিকাভুক্ত শিশু ও বয়স্ক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেন বিশিষ্ট মানব বিশেষজ্ঞ ফজলুল করিম মনসুর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সখিনা বেগম ও শামীম হাসান। প্রধান অতিথি বিশিষ্ট মানব বিশেষজ্ঞ ফজলুল মনসুর বলেন, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরা শিক্ষার মাধ্যমে তাদের মেধার বিকাশ ঘটিয়ে তারাই একদিন দেশ ও জাতির কর্ণধার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। মনে রাখবেন, একজন শিক্ষার্থীর ভিত্তি শক্তিশালী করার প্রথম ধাপ হলো মায়ের হাতে শিক্ষা কড়ি। তাই প্রতিটি মায়ের নৈতিক কর্তব্য হলো তার সন্তানের সঠিকভাবে দেখাশোনা করা। শিক্ষা সামগ্রী বিতরণকালে পরিচালক শিক্ষিকা সভাপতি গরিবের রানী বিলকিস বেগম বলেন, শিক্ষা মানুষের মৌলিক অধিকার। পড়ালেখায় যথেষ্ট আগ্রহ, ইচ্ছাশক্তি ও বড় হওয়ার স্বপ্ন থাকলেও প্রয়োজনীয় শিক্ষা উপকরণের অভাবে ঝরে পড়তে হয় অনেক মেধাবী শিক্ষার্থীদের, যার কারণে মেধাবী হওয়া সত্ত্বেও অকালে ঝরে পড়তে হয় মৌলিক অধিকার নামক শিক্ষা থেকে। তিনি আরও বলেন, এ ধরনের কার্যক্রম প্রতি বছরই অব্যাহত থাকবে। সুবিধাবঞ্চিত এসব শিক্ষার্থীদের পাশে এগিয়ে আসা একটি মহৎ গুণ। তাই সবাইকে এসব সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সাহায্যে এগিয়ে আসার জন্য বিত্তবান ও শিল্পপতি ও সমাজপতিদের উদাত্ত আহ্বান জানান। বিশেষ অতিথি সকিনা বেগম তার বক্তব্যে বলেন, এসব সুবিধাবঞ্চিত শিশু সুশিক্ষিত হতে পারলে দেশ ও জাতির জন্য অনেক অবদান রাখবে। অত্র বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে।